Don't wanna open up my eyes when it's Monday. Don't know how I do survive when it's only Tuesday. Time always moves so slow when we get to Wednesday.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজও আমরা আমাদের একটা নিয়মিত কাস্টমার, যিনি আমাদের ওখান থেকে প্রায় তেল ভাঙিয়ে খাচ্ছেন, তার ওখান থেকে আমরা রিভিউ নিব। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম পাপ্পু ভাই, আমি সাব্বির আহমেদ। আমি হচ্ছে পাপ্পু ভাইয়ের সৃজন অয়েল মিলের মানে রেগুলার তেল ভাঙাই নিয়ে যায়। আলহামদুলিল্লাহ, মানে আমার জানা মতো এর থেকে ভালো আল্লাহ নিয়ামত আর কি হইতে পারে। এখানে আপনি তেল সরিষা নিয়ে আসতেছেন, আপনার সামনে তেল ভাঙাই দিবে এবং হচ্ছে আপনি ভাঙায় ওনার সামনে থেকে নিয়ে যেতে পারতেছেন। এর থেকে বড় সুবিধা কি হইতে পারে? আলহামদুলিল্লাহ আমি রেগুলার নিচ্ছি এবং আমি আশা করি আপনারা যারা তেল ভাঙাইতে চান সরিষা নিয়ে আসবেন, একদম আপনার চোখের সামনে ভাঙাই দিবে, নিয়ে যাবেন। এর থেকে বড় সুবিধা কি হইতে পারে? আর এছাড়াও পাপ্পু ভাইয়ের এখানে রেগুলার তেল উনি নিজেও হচ্ছে ভাঙায়, আপনারা চাইলে এখান থেকেও সংরক্ষণ করতে পারেন। অনেক প্রোডাক্ট আছে পাপ্পু ভাইয়ের যেগুলো আমরা নিয়মিত নিয়ে থাকি, যেমন শীতের সময় খেজুরের গুড় নিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তারপর রেগুলার তেল নেওয়া হয়, এখন যেহেতু আমার সরিষা আছে,
জি, আপনি তো আমাদের ওখান থেকে মধুও নিয়ে খাচ্ছেন, মধু এবং জি
মধু নেওয়া হয়েছে একবার দুইবার মনে হয় নিচ্ছি আমি, যেহেতু আমি খাগড়াছড়িতে থাকি এইভাবে আসা হয় না, আসলে নেওয়া হয় আর কি। আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপনারা পাপ্পু ভাইয়ের সাথেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাব্বির আহমেদকে আমাদের সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য। এবং আপনারা যারা চান আমাদের ওখান থেকে সরিষা কিনে আমাদের কাছ থেকে ভাঙাতে পারবেন, এবং যদি আপনারা নিয়ে আসেন সঙ্গে সঙ্গে সেটাও ভাঙিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যদি সরিষার তেল কিনে নিতে চান, সেই ভালো তেল আমরা সবসময়ই কাস্টমারদের উদ্দেশ্যে ভাঙিয়ে থাকি এবং সেইগুলো আমরা সার্ভ করে থাকি। সকলকেই সৃজন অয়েল মিলের পক্ষ থেকে এবং সাব্বির আহমদকেও আমাদের একটা রিভিউ দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।